পাইলস কী, প্রকার, কারণ এবং এটি সম্পর্কে আপনার কি করা উচিত? পাইলস নিরাময়ের যৌগিক চিকিৎসা। কিছু কিছু শারীরিক অসুস্থতা আছে যেগুলো সাধারণত কিছু লাইফস্টাইল পরিবর্তন করে প্রতিরোধ করা যায়। পাইলস তার মধ্যে একটি। পাইলস বা হেমোরয়েড আসলে মানুষের শরীর স্থানের একটি স্বাভাবিক বৈশিষ্ট্য, কিন্তু তারা তখনই সমস্যা করে যখন তারা বেদনাদায়ক হয় বা রক্তপাত হয় বা চুলকায়। মলদ্বারের ভিতরে বা আশেপাশে ঘটতে থাকা পিণ্ডগুলি যা ফোলা বা বর্ধিত রক্তনালী ধারণ করে। বেশ, পাইলস দুটি উপায়ে শ্রেণীবদ্ধ করা যেতে পারে, অভ্যন্তরীণ ও বহিস্থিত। অভ্যন্তরীণ পাইলস মলদ্বারের উপরের বা মলদ্বারের দিকে বের হয়। তারা মলদ্বারের গভীরে থাকে এবং কেউ তাদের দেখতে বা অনুভব করতে পারে না। তারা সাধারণত আঘাত করে না, কারণ মলদ্বারের কয়েকটি ব্যথা সংবেদনকারী স্নায়ু থাকে। রক্তপাত একমাত্র লক্ষণ হতে পারে যে তারা এখন উপস্থিত রয়েছে। আসুন আমরা বাহ্যিক পাইলস সম্পর্কে আরও জানার চেষ্টা করি। এগুলি মলদ্বারের নিচের প্রান্তে উদ্ভূত হয় বা বের হয়, মলদ্বারের একদম কাছে এবং অস্বস্তিকর হয়। কখনো কখনো মল অতিক্রম করার সময় বাহ্যিক পাইলস প্রলাপস হতে পারে এবং সহজেই দেখা যায় বা অনুভব করা যায়। এই ধরনের প্রলাপস এক্সটার্নাল পাইলস থ্রম্বোসিস বা থ্রম্বোসড পাইলস নামক বাহ্যিক বেদনাদায়ক অবস্থার কারণ হতে পারে। পাইলসের কারণগুলি বোঝা খুব সহজ এবং বেশিরভাগই বাবল মুভমেন্টের সাথে সম্পর্কিত। দেখুন, বড় বা শক্ত মল যাওয়ার সময় স্ট্রেন্ট করা, শরীরে কম তরল এবং কম আঁশযুক্ত খাবারের কারণে কোষ্ঠকাঠিন্য বা কর্মক্ষেত্রে বা বাড়িতে দীর্ঘ সময় ধরে বসে থাকা, টয়লেট সিটে বেশি সময় ব্যয় করার ফলে পাইলস হতে পারে। দীর্ঘস্থায়ী ডায়রিয়া বা সচলতা, পেনাল মিলন, গর্ভাবস্থা এবং প্রস্রাবের পরেও পাইলস হতে পারে। আপনি যদি পাইলসের কারণগুলি ঘনিষ্ঠভাবে লক্ষ্য করেন, তবে আপনি দেখতে পাবেন যে তাদের বেশিরভাগই সম্পূর্ণ প্রতিরোধযোগ্য। যোগব্যায়ামের কৌশলগুলি পাইলস রোধ করতে এবং তাদের আরও খারাপ হওয়া থেকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি আমাদের চারটি গুরুত্বপূর্ণ জীবনধারা ব্যবস্থাপনায় নিয়ে আসে, যেমন এক, আহার বা খাদ্য, দুই, শিথিলকরণ এবং বিনোদন, তিন, আচার আচরণগত প্যাটার্ন, চার, চিন্তা প্রক্রিয়া। প্রথম স্তর হলো আহার, খাদ্য, পুষ্টি। এখানে মনে রাখা গুরুত্বপূর্ণ যে এক মল মলদ্বারের পেশিগুলোতে খুব বেশি চাপ না দিয়ে পাশ করার জন্য যথেষ্ট নরম হওয়া উচিত। খাবারের আরও বেশি ফাইবার থাকা উচিত এবং কলা এবং পালিশ লাল চাল, খোসা ছাড়ানো স্প্রাউট এবং ফল খাওয়া উচিত।
আপনার খাবারের সাথে স্যুপ বা বাটার মিল্ক পান করুন। লবণ খাওয়া কমিয়ে দিন এবং অতিরিক্ত লবণ তরল ধরে রাখে, যার ফলে সমস্ত শিরা ফুলে যায়। খাওয়ার সময় সচেতন হন এবং শিথিল অবস্থায় খান। অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন এবং অ্যালকোহল, আমিষ জাতীয় খাবার, মশলাদার খাবার এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। দিনে প্রায় দুই থেকে দুই দশমিক পাঁচ লিটার পানি পান করুন। খাবারের মধ্যে লেবুর রস দিন, যেটি একটি ফ্রিস্ক ভুসি, একটি প্রাকৃতিক টুল সফটনার, বা আপনি স্বাস্থ্যকরভাবে খাবার খাওয়ার জন্য রাতের খাবারের পরে ক্যাস্টর অয়েল খেতে পারেন। জোলাপ গ্রহণ এড়িয়ে চলুন, কারণ তারা প্রাথমিক লাইনের পুরো অংশ জ্বালাতন করতে পারে। দ্বিতীয় স্তম্ভ হল বিহার, বিশ্রাম এবং ঘুম। এখানে প্রথম লক্ষ্য হল নিচের মলদ্বারের শিরার উপর অতিরিক্ত চাপ না দেওয়া। সক্রিয় থাকুন এবং দীর্ঘ সময়ের জন্য বসা এড়িয়ে চলুন। দিনে দুই থেকে তিনবার দশ মিনিটের জন্য হাঁটাহাঁটি করুন। প্রতিদিন তিরিশ মিনিটের জন্য শান্ত পরিবেশে হাঁটুন, কারণ এটি সত্যিই শিথিল করতে সাহায্য করে এবং এটি বুদবুদের কাজকে উদ্দীপিত করে। সাঁতার কাটতে যান এবং অন্যান্য আরবিক ব্যায়াম করুন এবং আউটডোর গেম। দিনে একবার বা দুইবার শিথিলকরণ কৌশলগুলি অনুশীলন করুন, কারণ এটি একটি স্বাচ্ছন্দ্যপূর্ণ মনোভাব গড়ে তুলতে সাহায্য করে। ভালো ঘুমের অভ্যাস সাহায্য করে, সঠিক হজম হয় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এরপর আমরা আচারে আসি। দৈনন্দিন কার্যকলাপ, পেট পরিষ্কার করা বা মল পাস করার অনভূতি একজনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়া বা অনেক দেরি হওয়ার পাইলসের কারণ হতে পারে। মলের সময় স্ট্রেন করা এবং টয়লেটের সিটে দীর্ঘক্ষণ বসে থাকা এড়িয়ে চলুন। দশ মিনিটের জন্য ঠান্ডা পানি দিয়ে গোসল করুন। এটি প্রতিদিন করুন বা একটি আইস প্যাক ব্যবহার করুন। নারকেল তেল বা পেট্রোলিয়াম জেলি প্রয়োগের একটি প্রশান্তিদায়ক প্রভাব রয়েছে। যোগাসন যেমন বিপরীত কার্নি এবং সর্বাঙ্গন, যেগুলি উল্টানো ভঙ্গি, এটি ব্যথা বা জ্বালা থেকে ভালো উপশম দেয়। হস্তপদাসন এবং চক্রাসনের মতো সামনের দিকে দাঁড়ানো বেল্ট আসন আপনার পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে। তবে তীব্র এবং বেদনাদায়ক অবস্থায় এটি অনুশীলন করা উচিত নয়। সর্বদা ভারী ওজন উত্তোলন এবং অন্যান্য কঠোর ক্রিয়াকলাপগুলি এড়িয়ে চলুন, যার ফলে পাইলস জ্বলতে পারে। জীবনধারার চূড়ান্ত স্তম্ভ হল বিচার।
আমাদের চিন্তা প্রক্রিয়া, মানসিক চাপ, দুশ্চিন্তার কারণেও পাইলস হতে পারে। আসুন দেখি কিভাবে এই ফ্যাক্টরি কাটিয়ে উঠতে হয়। সবার আগে ছেড়ে দিতে শিখুন এবং জীবনের বস্তুগত জিনিসের সাথে খুব বেশি সংযুক্ত হবেন না। দৈনন্দিন কাজে মননশীলতা গড়ে তুলুন এবং আপনার খাদ্যাভ্যাস সম্পর্কে বিশেষভাবে সচেতন হন। জীবন সুন্দর করে তুলতে আপনার যা কিছু আছে তা নিয়েই খুশি থাকুন। একটি ডায়েরিতে প্রতিদিনের দশটি ইতিবাচক পয়েন্ট লিখুন। ধ্যান শিখুন এবং নিয়মিত এটি অনুশীলন করুন। আপনার সমস্ত উদ্বেগ এবং সন্দেহগুলিকে একটি উচ্চতর বাস্তবতার কাছে সমর্পণ করুন এবং বিশ্বাস করুন যে সব ঠিক আছে, ঠিক হবে। অহর, বিহার, আচার এবং বিচার এই চারটি স্তম্ভ অনুসরণ করুন। শুধুমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে নয়, পাইলসের কার্যকর প্রতিকার হিসেবেও। বছরের পর বছর ধরে কেস স্টাডিজ দেখিয়েছে যে যোগব্যায়াম ব্যবস্থাপনা এবং সঠিক জীবনধারার সাথে পাইলস সম্পূর্ণভাবে নিরাময় করা যায় এবং ব্যক্তি সম্পূর্ণ ব্যথামুক্ত এবং সুখী জীবনযাপন করতে পারে। ধন্যবাদ।